বন্ধুরা, আপনারা কি ফোর জি ফোন ইউজ করছেন? ফোর জি ফোনে ফাইভ জি স্পিড, এই গোপন হ্যাক জানলে আপনি নিজেই অবাক হবেন। নতুন ট্রিক্স দু হাজার পঁচিশ শুরু করছে এখন। আপনারা অনেকজন ফোর জি ফোন ব্যবহার করেন কিন্তু স্পিড পান না ঠিকমতো। ভাই, ইন্টারনেট না পেলে ফোন স্লো হলে রাগে মনে হয় ফোনটা ছুঁড়ে ফেলে দিই। কিন্তু জানেন কি, একটা লুকোনো সেটিংস যদি আপনি অন করে নেন আজকে বন্ধুরা, আপনার ফোর জি ফোনটা ফাইভ জি স্পিড পেতে চলেছে। তো এই কাজটি করতে হলে কী করতে হবে, অবশ্যই একটা লাইক করতে হবে, সুন্দর কমেন্ট করতে হবে, আর ভিডিওটা একবার টেনটা দেখলে হবে না, আর R J Suraj touch two point zero চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো এই কাজটি করতে গেলে আপনাকে সরাসরি চলে যেতে হবে ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে যেয়ে আপনাদেরকে একটা কোড ডায়াল করতে হবে। আপনারা কী ডায়াল করবেন, star hash star hash four six three six hash star hash star. যখন ডায়াল করে দেবেন বন্ধু, আপনার কাছে এরকম তিনটে ফর্মুলা খুলে যাবে। তো দেখতে পাবেন উপরে ফোন ইনফরমেশান নামে একটা ফিউচার পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে বন্ধু আপনার কাছে এরকম একটি ফিউচার খুলে যাবে। তো দেখতে পাবেন উপরে একটি কোণের মতো অপশন পাবেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে কী করবেন বন্ধুরা, আপনারা দেখতে পাবেন এখানে আপনারা যে সিমটি ইউজ করছেন সেই সিমটি এখানে কিন্তু আপনারা সিলেক্ট করে দেবেন। তো আমি এক নম্বর সিলেক্ট করেছি, এক নম্বর সিলেক্ট করা যাচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা সিলেক্ট করে নেবেন, তারপরে একটু উপর দিকে উঠবেন। তো বন্ধুরা একটু উপর দিকে উঠবেন, তো দেখতে পাবেন এখানে একটি ফিউচার পেয়ে যাবেন এই কোণের মতো। এখানে জাস্ট টাচ করে দেবেন, লেখা থাকবে সেন্ড পারফরমেন্স নেটওয়ার্ক টাইপিং। এখানে কিন্তু আপনারা কী করবেন, সরাসরি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে বন্ধুরা আপনারা একটু খুঁজে নেবেন, দেখবেন এলইডি অনলি বলে একটা ফিউচার পেয়ে যাবেন। এটি জাস্ট আমরা টাইপ করে দেবেন। এটি টাইপ করে দিলে আমরা ফোনটা বন্ধু ব্যাকগ্রাউন্ডে ফাইভ জি রান নিতে শুরু করে দেবে। আমি এই টিক্সে বন্ধু ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু রকেট স্পিডে চালাচ্ছি, কোনো ল্যাগ নেই, কোনো প্রবলেম নেই, শুধু স্পিড আর স্পিড। তো আপনার ফোনটা যদি ফোর জি হয়ে থাকে, ফাইভ জি সাপোর্ট নাও নেয়, তাহলে কিন্তু সমস্যা নাই, এই স্পিড অন করে দেবেন, আপনি দ্রুত স্পিড পেতে থাকবেন। ভিডিও কেমন লাগলো নিচে কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রবলেম হয় সেই প্রবলেমটি আপনার ফোনটা কোন কোম্পানির সেটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর হ্যাঁ, R J Suraj touch two point zero চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে পাবেন দু হাজার পঁচিশের আসল হ্যাকটি। ধন্যবাদ।